নোবেল পুরস্কার বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার। কিন্তু জানেন কি, এই পুরস্কার যার নামে, তার জীবনটাই ছিল এক গভীর দুঃখ আর রহস্যে মোড়ানো। বিস্ফোরক আবিষ্কার করেও কাঁপিয়েছিলেন পৃথিবী। কিন্তু তার মৃত্যুর পর এক ভুলের পরিচয়ের কারণে শুরু হয়েছিল এই পুরস্কারের যাত্রা। নোবেল প্রাইজ শুধু সম্মানের প্রতীক নয়, এর পেছনে লুকিয়ে আছে অনেক বিতর্ক, সমালোচনা আর চমকপ্রদ ঘটনা। আজকের এই ভিডিওতে থাকছে নোবেল প্রাইজের রহস্যময় ইতিহাস, অজানা তথ্য এবং এমন কিছু বিতর্কিত দিক যা আপনাকে সত্যি হতবাক করবে। আমরা নোবেল প্রাইজের সেই সব দিক সম্পর্কে জানব যা সাধারণত আলোচনায় আসে না। তার আগে চলুন এটা জেনে নিই, নোবেল পুরস্কারের সূচনা হল কিভাবে। 1888 সাল, একদিন ফ্রান্সের একটি পত্রিকায় একটি শিরোনাম ছাপা হলো, "The Merchant of Death is dead." আর্টিকেলটি বলছে, সেই মানুষটি মারা গেছে যিনি মৃত্যু বিক্রি করতেন। কিন্তু জানেন কি, সেই ব্যক্তি তখনও জীবিত ছিলেন এবং তার নাম alfred Nobel. হ্যাঁ, তিনি সেই ডাইনামাইটের আবিষ্কারক। alfred Nobel ছিলেন সুইডেনের একজন বিজ্ঞানী, উদ্ভাবক এবং উদ্যোক্তা। ডাইনামাইট আবিষ্কার করে তিনি রাতারাতি ধনী হন। কিন্তু পত্রিকাটি ভুল করে তার ভাই লুডভিগের মৃত্যুকে আলফ্রেডের মৃত্যু হিসেবে প্রচার করে। সেই আর্টিকেলটি পড়ে নোবেল বুঝলেন মানুষ তাকে কিভাবে মনে রাখবে, একজন মৃত্যু ব্যবসায়ী হিসেবে। এই ভুল পরিচয়ই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তার ভিতরে জন্ম নিল এক নতুন সংকল্প। মৃত্যুর আগে তিনি তার সম্পত্তির 94% দিয়ে একটি তহবিল গঠন করেন, যা নোবেল প্রাইজ নামে ইতিহাসে অমর হয়ে যায়। 1901 সাল, প্রথমবারের মতো নোবেল পুরস্কার দেওয়া হলো পাঁচটি ক্যাটাগরিতে: পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য এবং শান্তি। এই পুরস্কার ছিল বিজ্ঞান, মানব কল্যাণ এবং বিশ্ব শান্তির জন্য অনন্য স্বীকৃতি। কিন্তু এখানে একটা রহস্য কি জানেন? নোবেলের উইলে অর্থনীতির জন্য কোনো পুরস্কারের উল্লেখই ছিল না। তাহলে নোবেল অর্থনীতি পুরস্কার এলো কিভাবে? 1968 সাল, যখন সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক তাদের 300 বছর উদযাপন উপলক্ষে Sveriges Riksbank Prize in Economic Science in Memory of Alfred Nobel নামের একটি পুরস্কার চালু করে। এটিকে সাধারণভাবে নোবেল অর্থনীতি পুরস্কার বলা হলেও এটি আসলে নোবেল পরিবারের অনুমোদিত পুরস্কার নয়। যদিও এই পুরস্কার নোবেল কমিটির তত্ত্বাবধানে প্রদান করা হয়, তবুও অনেক গবেষক এবং ইতিহাসবিদ মনে করেন এটি আলফ্রেড নোবেলের আসল ভাবনার পরিপন্থী।
কারণ নোবেল কখনো অর্থনীতিকে এমন কোনো ক্যাটাগরিতে রাখতে চাননি যা সরাসরি মানব কল্যাণ, বিজ্ঞান চর্চার সঙ্গে যুক্ত নয়। ফলে অনেক সমালোচক আজও এটিকে আলফ্রেড নোবেলের ইচ্ছার বাইরে তৈরি একটি বিতর্কিত সংশোধন হিসেবে দেখে। এমনকি নোবেল পরিবারের সদস্যরাও একাধিকবার এই পুরস্কার নিয়ে আপত্তি তুলেছেন। কিন্তু যুগের পর যুগ অর্থনীতি পুরস্কার দিয়ে আসায় এখন এটি মূল পাঁচটি ক্যাটাগরির সঙ্গেই গেঁথে গেছে। নোবেল প্রাইজ জয় মানেই শুধু সম্মান নয়, এটি আর্থিক দিক থেকেও অনেক বড় একটি স্বীকৃতি। 2024 সালে নোবেল বিজয়ীরা প্রত্যেকে পেয়েছেন 11 মিলিয়ন সুইডিশ ক্রোনা, যা প্রায় 10 কোটি টাকার সমান। তবে শুধু টাকা নয়, তাদের হাতে তুলে দেওয়া হয় একটি স্বর্ণের মেডেল, একটি সনদ। এই মেডেলটি 23 ক্যারেটের স্বর্ণ দিয়ে তৈরি এবং প্রায় 200 গ্রাম ওজনের। নোবেল প্রাইজের ইতিহাসে মাত্র কয়েকজন ব্যক্তি একাধিকবার নোবেল জিতেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন mary kury, যিনি প্রথম নারী হিসেবে 1903 সালে পদার্থবিজ্ঞানে এবং পরে 1911 সালে রসায়নে নোবেল জিতেছিলেন। তাছাড়া লিনাস পলিং একমাত্র ব্যক্তি যিনি দুটি ভিন্ন ক্ষেত্রে, কেমিস্ট্রি এবং শান্তিতে নোবেল পুরস্কার জিতেছেন। আর যদি কোনো সংস্থার নাম বলতে হয়, তাহলে রেড ক্রস সংস্থাটি তিনবার শান্তিতে নোবেল পেয়েছে। নোবেল প্রাইজের ইতিহাসে এশিয়ার নাম উজ্জ্বল করে তোলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন প্রথম এশিয়ান যিনি 1913 সালে সাহিত্যক্ষেত্রে নোবেল জিতেছিলেন, তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের জন্য। আর যদি বাংলাদেশের কথা বলি, তবে আমরা গর্বিত, কারণ ড. মুহাম্মদ ইউনূস 2006 সালে শান্তিতে নোবেল পেয়েছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রতিষ্ঠা করেন, যা দরিদ্র মানুষদের অর্থনৈতিক মুক্তি পেতে সাহায্য করেছে। তবে তার বিরুদ্ধে বিতর্কও ছিল। অনেকেই বলেছে, ক্ষুদ্র ঋণ প্রকল্প দরিদ্র মানুষকে আরও ঋণগ্রস্ত করেছে। নোবেল প্রাইজ মানে কি নির্ভুল সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে বিতর্কের এক জটিল জাল? ইতিহাস বলছে, কিছু পুরস্কার ছিল এতই বিতর্কিত যে আজও তা প্রশ্নবিদ্ধ। 1973 সাল, শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় ভিয়েতনাম যুদ্ধের দুই প্রতিপক্ষ হেনরি কিসিঞ্জার এবং লেডুক থোকে। কিন্তু মজার বিষয় হল, লেডুক থো এই পুরস্কার গ্রহণই করেননি। তার মতে যুদ্ধ তখনও শেষ হয়নি, শান্তিতে নোবেল নেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরিও হয়নি। কিন্তু কিসিঞ্জার ঠিকই পুরস্কার নিয়ে নেন, যা তখন তীব্র সমালোচনার জন্ম দেয়। বিতর্ক এখানেই শেষ নয়। নোবেল পুরস্কারের আরও একটি অদ্ভুত অধ্যায় রচিত হয় 1939 সালে। তখনকার জার্মান শাসক অ্যাডলফ হিটলার নোবেল বিজয়ী জার্মান বিজ্ঞানীদের স্পষ্ট নির্দেশ দেন, এই পুরস্কার গ্রহণ করা যাবে না। এই ঘটনার পর নোবেল পুরস্কার নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও গভীর হয়।
বিশ্বখ্যাত সাহিত্যিক লিও টলস্টয় কিংবা অহিংস আন্দোলনের প্রতীক মহাত্মা গান্ধী, বারবার তাদের নাম প্রস্তাবিত হলেও তারা কখনো নোবেল পুরস্কার পাননি। অথচ তাদের মতাদর্শ ও অবদান আজও কোটি মানুষের অনুপ্রেরণা। আরও মজার বিষয় কি জানেন? আইরিশ সাহিত্যিক জর্জ বার্নার্ড শ একমাত্র ব্যক্তি যিনি নোবেল পুরস্কার এবং অস্কার দুটোই পেয়েছিলেন। এটা কি কাকতালীয়, নাকি প্রতিভার চূড়ান্ত স্বীকৃতি? এইসব বিতর্ক, সমালোচনা আর অপ্রত্যাশিত ঘটনা নোবেল প্রাইজকে শুধু সম্মানজনক নয়, রহস্যময়ও করে তুলেছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সব পুরস্কার কি ন্যায়সঙ্গত, নাকি এখানেও রাজনীতি, স্বার্থ আর বিতর্ক লুকিয়ে আছে? নোবেল প্রাইজ মানব কল্যাণে অবদানের প্রতীক, কিন্তু ভবিষ্যতে এটি কতটা প্রাসঙ্গিক থাকবে? আপনি কি মনে করেন নোবেল প্রাইজ সবসময় যোগ্য ব্যক্তিদের দেওয়া হয়? নোবেল প্রাইজের ইতিহাস, রহস্য, বিতর্ক সত্যিই অবাক করার মতো। অনেকেই মনে করেন নতুন যুগে প্রযুক্তি, জলবায়ু পরিবর্তন এবং বৈজ্ঞানিক অগ্রগতির জন্য নোবেল প্রাইজের নতুন ক্যাটাগরি যুক্ত করা উচিত। তো এই ব্যাপারে আপনার কী মতামত? কিভাবে এটিকে আরও উন্নত করা যেতে পারে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।